আওয়াজ কিন্তু একটা প্রেসার কুকার সিটির মতো, খুব হেলদি।
তলে আছে দেখো, ওই তলটাতে আছে বুঝলে, ওই দেখো, দেখতে পেয়েছো?
চন্দ্রবোড়া হচ্ছে ধীর গতি সম্পন্ন সাপ, কিন্তু বাইট খুব ফাস্ট করে। এমনি আস্তে মুভমেন্ট করবে, কিন্তু কিন্তু বাইটটা হ্যাঁ করেছিল, বাইটটা এক সেকেন্ডের মধ্যে করে দেবে, বুঝতে পারবে না। তো যাই হোক, এটা কার বাড়ি?
গোপাল ঘোষ।
গোপাল ঘোষ। নিজেকে আত্মরক্ষা করতে গেলে সব থেকে প্রথমে এই যে কাঠ রাখা আছে, এই কাঠগুলোকে সরাতে হবে। এই যে বাইরে ঝোপঝাড় হচ্ছে সেগুলো চেষ্টা করতে হবে, সেগুলো সরাতে হবে। বর্ষাকালে মাঝে মাঝে ব্লিচিং পাউডার চুন ছড়াতে হবে। এইগুলো হচ্ছে আত্মরক্ষা। এখন আত্মরক্ষা কোনো দরকার নেই, এখন আমি এসেছি।
ওটাই তো বলছি, আমার কোনো দরকার
মাঝে মাঝে বর্ষাকালে, হ্যাঁ বর্ষাকালে দেখো, বর্ষাকালে সাপের উপদ্রব অনেক বেশি, সাবধান অনেক বেশি থাকতে হবে।
তুমি আগে বলি তো আমি বাইরে, তার জন্য ঢুকেছিলাম।
নর্মাল অবস্থা যাবে, এখন বর্ষা তার থেকে বেশি থাকতে হবে।
ব্লিচিং দিলে
হ্যাঁ, ব্লিচিং ব্লিচিং দিতে হবে, চুনতে হবে। তা কি বলতো, চান্স কম, কারণ কি ব্লিচিং চুলে এতে কি হয়, পোকামাকড় আসে না, ব্যাঙ আসে না, এসব আসে না, তাই জন্য সাপ আসবে না। সাপ তো আর বাড়িতে আমাদের খেতে আসে না, ওরা আহারের সন্ধানে ঢুকে যায়। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আবার তো হেতমপুরে কাগজপাড়া, তো আছে আবার গোপাল ঘোষের বাড়িতে। তো একটা সাপ বের হয়ে দেখতে পাচ্ছেন, জুতোর র্যাক, জুতো অনেক রাখা আছে, সেই র্যাকের ভেতরে ঢুকে পড়েছে চন্দ্রবোড়া সাপ, আমাদের আহ ভারতের ভয়ঙ্করতম সাপ চন্দ্রবোড়া সাপ। তো মনে রাখবেন, সাপ তো আমাদের বাড়িতে আসবেই, সবাই বাড়িতে আসে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ খাবারের সন্ধানে বা আহারের সন্ধানে সাপ ঢুকে পড়ে। তো যখনই সাপ ঢুকবে তখনই আমাদেরকে অথবা সরাসরি ফোন করবেন।
হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
ও ওই
বেশি ভয় করার দরকার নেই, ভয় হচ্ছে মৃত্যুর কারণ।
আরো দুটো বেরোলো ওখান থেকে একটু আগে।
হুম হুম বিগ সাইজের আছে, অনেক বড় সাইজের আছে চন্দ্রবোড়াটা। দেখছো কত বড় একটা কাল ঢুকেছে বাড়ির ভেতরে। এটা কিছু নয়, রাতের বেলাতে কি হতো, ইঁদুর বের হতো, সেই ইঁদুরের পিছনে পিছনে বাইরে ঢুকতো।
একদম গুটিয়ে ভয়ে বসে আছে।
দেখো এদের আওয়াজ কিন্তু একটা প্রেসার কুকার সিটির মতো, বিনা ডিস্টার্ব করলে পরে সাপ কখন কাউকে বাইট করে না।
এখন দেখ রে, ভাই কই, ভাই ভাইকে দেখা।
না ঢুকবে না, তার আগে অবস্থা করবো।
বাবু দেখে যা, দেখে যা।
এই আওয়াজটাই ভয়ঙ্কর।
দেখো আওয়াজটা গাইস শোনো। আসলে আওয়াজ করার কারণ কি, ওইদিকে কোনো রাস্তা নেই, এবারে ওই সময় যদি সামনে যেত ও লাফিয়ে কামড়াবে। একটা হেলদি, খুব হেলদি, দেখছো গর্জনটা দেখছো, অনেক বড় এটা।
হুম, অনেক বড়।
এই সাপটাকে রেস্কিউ করতে খুব ভয় লাগে, কারণ এটা খুবই ভয়ঙ্কর সাপ। হুম, যখন তখন ঘুরে বাইট করতে পারে, তাই খুব সাবধানে করতে হয়, একদম মাথা ঠান্ডা করে।
দাদা, আপনারা আমাদের যে ওই একটা ব্যাগের মধ্যে ভরেছিলেন, আমাদের দুটো সাপ নিয়ে এসেছিলেন, নিয়ে গিয়েছিলেন না?
হুম, হ্যাঁ হ্যাঁ, ব্যাগও আছে, ব্যাগ না থাকা নয়, ব্যাগও আছে। এই চন্দ্রবড়াকে ব্যাগ বাদ দিয়ে ডিবাতে রেস্কিউ করা খুব সুবিধা। হুম, এই যে ঢোকালাম সঙ্গে সঙ্গে বসে গেল।
তার মানে কি এখানে কি চন্দ্রবোড়া সাপ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, এলাকাতে আমি অনেক রেস্কিউ করছি। এই এই যে এই এলাকাতে প্রচুর চন্দ্রবড়া সাপ বের হচ্ছে। আজকে সকালে একটা রেস্কিউ করেছি। ঠিক আছে, ধন্যবাদ। কে ফোন করেছে তোমার? কি নাম ছিল তোমার?
অভিষেক।
অভিষেক মিত্র। ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের, ম্যাসিভ সাইজের চন্দ্রবড়া, তো হাসলস Viper বলা হচ্ছে। দেখতে পারেন কতটা এগ্রেসিভ, কতটা ভয়ঙ্কর। খুব সাবধানে রেস্কিউ করতে হয়, একটু ভুলে হয়তো অনেক বড় বিপদ হতে পারে। তো যাই হোক, এটা রেস্কিউ করে নিয়েছি আমরা, আজই অনুকূল পরিস্থিতি ছেড়ে দেবো এটাকে। তো চলুন, এইভাবে আমরা সাপকে রেস্কিউ করছি এবং আহ বাড়াচ্ছি মানুষকেও এবং সাপকেও। চলুন দেখাবো অনেক। জয় হিন্দ, জয় ভারত, সেভ সেভ।